হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে শুটকি রান্না করেছিলাম। আসলে অনেকদিন পরেই বলতে গেলে আজকে শুটকি রান্না করেছিলাম। তো ঘর অল্প করে একটু লইট্টা শুটকি ছিল, ওটা আমি রান্না করেছিলাম। আসলে সকালে যে একটা দৌড় যায়, এটা যে আসলে কিসের উপর দিয়ে যায় এটা মানে বলে বোঝানোর না। সকালে ভোরে উঠে স্নান করা, তারপরে ঘর পরিষ্কার, সারা ঘর পরিষ্কার করে আসন দিয়ে, এরপর বাচ্চাকে ঘুম থেকে তুলে ওকে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে, এরপর এবার দুপুরে রান্না বান্না, যেহেতু আমার হাজব্যান্ডকে দুপুরে লাঞ্চ বক্সটা দিতে হয়, তো ওই রান্না বান্নাগুলো তখনই আমি সকালে তাড়াহুড়ো করে করে ফেলি। এই তো শুটকি রান্না করতে করতে এদিকে ওর জন্য ইয়ে নাস্তা, সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। আজকে আমি শুটকি সুসিন্দা আলু দিয়ে রান্না করেছিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে লইট্টা শুটকিটা। তো প্রথমে আমি বেশি করে একটু রসুন পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি, তারপরে সাথে করে শুটকিগুলো আগে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে শুটকিটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ওখানে আমি এরপরে সুসিন্দার আলুটাও দিয়ে দিলাম। তারপরে ওখানে এবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে লবণ, হলুদ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আজকে সকালে ও মেয়েকে স্কুলে দিতে গেলে ফ্রেশ লইট্টা মাছ দেখলে লইট্টা মাছ নিয়ে আসে। তো লইট্টা মাছটা আমি আজকে, যেহেতু এটা নরম মাছ, এটা ফ্রিজে না রেখে রান্না করে খেয়ে ফেললে ভালো, তো ফ্রেশ ফ্রেশ লইট্টা মাছটা কেটে কুটে রান্না বসিয়ে দিলাম। লইট্টা মাছটা রান্না করা খুবই সহজ আর মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আজকে লইট্টা মাছ একদম ডাইরেক্ট সব মশলাগুলো দিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে নেব। আমি তেলে আগে মশলা কষ কষাবো না আজকে। মাছের মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে এরপরে কড়াইয়ে তেল দিয়ে ওখানে পেঁয়াজ ভেজে সাথে একটু টমেটো দেবো। এবার টমেটো আর পেঁয়াজগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এদিকে আমার শুটকি তরকারিও প্রায় হয়ে আসছে। তরকারিগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঝোল রাখি নাই, একটু মাখা মাখা রেখে এরপরে নামিয়ে নেব। তো শুটকির তরকারি নামিয়ে এদিকে লইট্টা মাছটা, টমেটোগুলো যখন নরম হয়ে যাবে কিছুক্ষণ পরে টমেটোগুলোকে ভালো করে ভেঙে দেবো। ভেঙে দিয়ে এরপর আমি ওখানে মেখে রাখা মাছগুলো দিয়ে একটু হালকা করে আলতো করে নেড়ে চেড়ে মাছগুলো। তারপরে আমি আজকে লইট্টা মাছে জল দিই নাই, ফোটাও জল দিই নাই, যা একটু ঝোল বের হয়েছে পুরোটাই ছিল মাছের জল। আসলে লইট্টা মাছ আপনি যত ইয়ে করে সেঁকে নেন না কেন ঠিকই আবার জল বের হয়ে যাবে রান্নার সময়। তো এই যে আপনারা দেখতেছেন যে ঝোলটা দেখতেছেন, এটা সম্পূর্ণ মাছ থেকে বেরিয়েছে।
তো কাঁচামরিচ দিছি বেশি করে। কাঁচামরিচ আসলে আমার খুব ভালো লাগে, ঝোলের কাঁচামরিচটা আমার খুব ভালো লাগে। তো বেশি করে কাঁচামরিচ দিয়ে এরপরে বাস মাছটা আমি এমনিতেই রেখে দেবো। এটা ঢাকনা দিব না, ঢাকনা দিলে তারপর ভেঙে যাবে। এদিকে ওর জন্য ভাত আগে বক্সে ভরে নিয়েছি, আর শুটকিটা বক্সে ভরে দিচ্ছি। ও শুটকি খুব পছন্দ করে, তো আজকে খুব খুশি হয়ে যাবে যখন দেখবে লাঞ্চ বক্সে শুটকি আছে। যে তো আমি শুটকিটা বক্সে ভরে নিলাম। বক্সে ভরে নিয়ে এদিকে আমার মাছও হয়ে আসছে, ধনে পাতা ছিটিয়ে দিয়ে মাছটা নামিয়ে নেবো। মাছটা নামিয়ে নিয়ে এরপরে তাড়াতাড়ি এদিকে ও টাকা দিচ্ছে, ওরা অফিস টাইম হয়ে আসতেছে, ও টিফিন খেয়ে রেডি হয়ে গেছে। আমি ও আমারও হয়ে আসছে, তো আর কি লইট্টা মাছগুলো ওই বক্সে ভরে দিলাম মাছ দিয়ে। এরপরে বাস বক্সটা রেডি করে দিলাম। এই আর কি সকালে দৌড় ঝাড় হয়। যাই হোক, আজকে দুটো মজার তরকারি ছিল এবং দুটোটা খুব খুবই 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 টেস্টি হয়েছে। কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে আশীর্বাদ দোয়া করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, টাটা।